বেলাও হয়ে গেল গা, যে রোদ, কাজ তো অনেক করতে হবে। কালকে আসবো নি, কালকে দুটা কাজের লোকের সাথে করে নিয়ে আসবো নি, বাড়ি যাই গে। থাক। এই রে গরম, কাজের লোক গুলো দুটো লোকই বাড়ি গেল বেড়াইতে। কই গেলে পানি দিও গো, এক গ্লাস ঠান্ডা পানি দিও।
ভাই ভালোই আছেন?
জিয়া আছি, ভালোই আছি। কি মনে করে হঠাৎ?
ভাই আসলাম আপনার ঘরে লাভের উপরে টিয়া লাগান ভাই, ওটা টিয়ার দরকার আছিল, দিতেন ভালোই।
লাভের উপরে টাকা, এটা আসলে আমি তো এটা মানব সেবা করি, লাভের উপরে টাকা বলে কে?
ভাই আমি শুনছি পাড়া প্রতিবেশী সবাই বলে আর কি।
জিয়া শোনো শোনো, এগুলি আসলে এগুলি কথা কানে নিবা না। আমি আসলে মানুষের উপকার করার চেষ্টা করি আর উপকার করি, বুঝছো?
আচ্ছা ভাই দিয়েন, এক হাজার টিয়া দিলে ভালো হইতো, এক হাজার টিয়া দিলে ভালো হইতো
আর এসব বলবা না এগুলা। টাকা দিতাছি তোমার লাভ কিন্তু, বুঝছো, লাভের এক মাসের আগে কিন্তু এক এক মাসের অ্যাডভান্স দিতে হয়।
প্রতি মাসে। আচ্ছা দিব দিব।
এক হাজার নিয়ে যাও
আচ্ছা ভাই,
আর সময় মতো লাভ পরিশোধ করে দেবা।
আচ্ছা ভাই ঠিক আছে।
যাও।
আচ্ছা ভাই তাহলে আসি। হ্যাঁ হ্যালো,
আচ্ছা ঠিক আছে।
কি জিয়া নাকি? কি অবস্থা তোমার ভাই?
হ্যাঁ এই তো ভালো, ভালো আছো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো। তুমি ভালো আছো?
হ্যাঁ কি মনে করি
কিছু টাকা দরকার ছিল,
টিয়ার দরকার আছিল
কিছু পাবা কারো কাছে নামের উপরে নিয়ে দিতে পারবা?
লাভের উপরে তো ওই পাশে শুনলাম যে পাশের পাশে রকি ভাই লাভের উপরে টিয়া লাগা, আমি কালকে নিয়ে আসছিলাম এক হাজার টিয়া। তোমার কত লাগবো?
লাগবো হাজার দশেক।
আচ্ছা হাজার দশক তো, চলো যাই দেখি।
আচ্ছা।
রকি ভাই ভালো আছেন ভাই?
ও ভাই আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো কি মনে করি আবার তোমরা সাথে আবার এটা কে?
ভাই আমার ছোট ভাই এলাকা থেকে আইছে তো, এখন কিছু টিয়া লাগে ভাই।
টাকা তোমাক নিয়ে তো আর পারলাম না, কালকেও টাকা নিয়ে গেলে আজকে আবার টাকা আনাইছো।
হ্যাঁ ভাই,
মুশকিল মুশকিল, কত সমস্যা। কত লাগবো?
ভাই দশ হাজার দিলে
দশ হাজার। বাড়ির অবস্থা কি বে? দশ হাজার টাকা এমনি এমনি দিলে?
বাড়ির অবস্থা মোটামুটি ভালোই আছে, জায়গা জমি আছে, কিন্তু এখন বর্তমানে টাকা পয়সা শর্ট তো এর জন্য।
শোনো, এই টাকা পয়সা তো দিমই, এই এই যে লাভের টাকা ঠিক মতো দিতে পারবে তো?
হ্যাঁ দিতে পারবো ভাই।
দিতে পারবো?
হ্যাঁ
হ্যাঁ ভাই, কোনো টেনশন করেন না, টাকার কোনো চিন্তা নাই, কে টাকা পাবেন, সমস্যা নাই।
শোনো, আমার মাসের টাকা মাসে দিয়া লাগবো, আর যদি না দেও আমার চাকর বাকর দিয়ে তোমার এই হাঁস মুরগি ইন্দুর বান্দর যা আছে সব কিন্তু কানিবর মোহন আবার,
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ভাই, হ্যাঁ ভাই নিয়ে আসি।
বুঝছো? আর এক মাসের লাভের টাকা আমি অগ্রিম কাটিয়ে নিতাছি।
আচ্ছা ভাই।
আচ্ছা ওকে।
এই যে নাও, তোমাকে দিলাম,
আচ্ছা
টাকা গনি নাও। ঠিক আছে, দশ হাজার।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ঠিক আছে, আসি তাহলে ভাই।
ঠিক আছে, লাভের টাকা এক মাসে কাটিয়ে রাখছি, আর আমার এই চাকর বাকর যা আছে পাঠাই দিবো, লাভের টাকা তোমার দেশো হের দেশো সব দিয়ে দিবা।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আসি তাহলে।
আচ্ছা ভাই
হ্যালো
আচ্ছা ঠিক আছে।
ওকে।
দাও।
এ জিয়া, কই গেছিলি?
ভাই ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। কই গেছিলি তোর দুই বন্ধু একসাথে?
এই কোয়েন না, ওই যে সামনে গেছিলাম রকি ভাই কাছ থেকে টাকা নিয়ে এলাম।
কি জানছো টাকা এটা সুদে নাকি?
হ্যাঁ লাভের উপরে সুদে টাকা দেয়।
এ লাভ নেওয়া আবার দেওয়া এটা তো ভালো না কাজ। তোরা এই কাজটা গুনাহের কাজ করতেছিস তারা।
এখন কি করবো হুজুর সাহেব, এখন টাকার দরকার বুঝেন নাই, এখন কোর্স খরচও নাই, বাড়ির কাম কাজও নাই, এখন কি করি
তোরা আবার টাকাটা আবার ফিরত দিয়ে পর নালে।
এখন তাই।
লাভের উপরে টাকা দেওয়া আর নেওয়া অনেক অপরাধ, অনেক গুনাহের কাজ। ল আমরা টাকাটা দিয়ে পড়ি।
শোন ভাই, এখন গেলে আপনি গেলে হয়তো একটু নিতে পারে টাকাটা।
চল চল।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জিয়া, হুজুরে কি মনে করি হুজুরের কি?
ভাই ওই যে আমি যে টাকা পয়সা গুলা নিছিলাম না, চাইতে শুন হুজুরে দেখছে, দেখার পরে এরপরে বললাম বিস্তারিত যে লাভের উপরে টাকা নিছি, পরে বলতাছে যে লাভের উপরে টাকা দেওয়া এবং কি নেওয়া দুটোটাই গুনাহ, এটি করাটা ঠিক নেই।
হ্যাঁ।
এ ভাই, এসব কাজ করা গুনাহের কাজ। তাই এসব কাজ বাদ দিয়া আল্লাহর রাস্তে নামাজ নামাজ টামাজ করেন,